আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অসীম দয়াময় ও রহমানুর রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি হলো জিন বশ করার 3 নং ভিডিও, 3 নং আমল। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আমার চ্যানেলটি সকলেই লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যারা আমল করতে চান, জিনকে বশীভূত করতে চান, অবশ্যই আমি বলে রেখেছি যে আপনারা অবশ্যই একজন ওস্তাদের এজাজত নিতে হবে, তা না হলে সমস্যা হবে। তা আপনার ওস্তাদ যদি না থাকে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে এজাজত নিয়ে কাজ করতে পারেন। তা কথা না বলে বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, মূল টপিকে। আগে আপনি যে যতই সাধনা করেন, আপনার আগে সাধনার বিষয়বস্তু সারমর্ম ভালোভাবে বুঝতে হবে, তারপরে সাধনা করতে হবে, তা না হলে কাজ হবে না। যে আমলে যে নিয়ম, সেই আমলে সেই রকম নিয়ম পালন করতে হবে। যে সাধনায় যেই রকম নিয়ম বলা হয় ওই রকম নিয়ম অনুযায়ী সাধনা করতে হবে, তাহলেই সাধনা সিদ্ধি করা সম্ভব। আমলগুলো মুসলমান যারা, তারা অবশ্যই করতে পারবেন। মুসলিম আমল, কোনো সমস্যা নাই, কিন্তু 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। এই আজকের যে টপিকটা, এটা খুব একটা সুন্দর, আমার পছন্দের একটি আমল, অবশ্যই এটা করতে পারেন। এই জিনটি হলো শামসুল কারামিত বিনতে মালিকিল আবিয়াদ। সে একজন পরী, যার পিতা 60টি রাষ্ট্রের বাদশাহ। যখন আপনি ইচ্ছা করবেন একে হাজির করার জন্য, তখন আপনার জন্য করণীয় হলো একাধারে 12 দিন রোজা রাখবেন। আর এই আমল চলা অবস্থায় আপনি খালি জায়গাতে থাকবেন, যে স্থানে মানুষের কোনো আওয়াজ থাকবে না, কোনো ভবন থাকবে না। এই কয়দিন আটার রুটি আর জৈতুনের তেল দ্বারা ইফতার করবেন। আর এই 12 দিন গোসল করা বাদ দিবে না। এই 12 দিন প্রতি ওয়াক্ত নামাজের পর 70 বার পাঠ করবে এই আজিমাত বা দোয়াটি।
আজিমত পাঠ করার আগে আবার বলছি, এই জিনটি হলো শামসুল কারামিদ বিনতে মালিকিল আবিয়াদ। সে একজন পরী যার পিতা 60টি রাষ্ট্রের বাদশাহ। যখন আপনি ইচ্ছা করবেন একে হাজির করার জন্য, তখন আপনার জন্য করণীয় হলো একাধারে 12 দিন রোজা রাখবেন। আর এই আমল চলা অবস্থায় আপনি খালি জায়গাতে থাকবেন, যে স্থানে মানুষের কোনো আওয়াজ থাকবে না, কোনো ভবন থাকবে না। এই কয়দিন আটার রুটি আর জয়তুনের তেল দ্বারা ইফতার করবেন। আর এই 12 দিন গোসল করা বাদ দিবে না। এই 12 দিন প্রতি ওয়াক্ত নামাজের পর 70 বার করে নিচের আজিমতটি পাঠ করবেন বা দোয়াটি। আমি আজিমতটি পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। যারা আমল করতে চান, আরবি পড়তে জানেন না, তারা আমার শব্দগুলো শুনে শুনে লিখে তারপরে আমল করতে পারবেন। আকসামতু বিল কসমি সুরিয়ানি আলা মালিহাতিল কদ্দিল ওয়াল মানজরি যাতাল হাসানি ওয়াল জামালিল্লাতি ইযা আসবালাত শা'রা দালালিহা সাতরা যাতিহা ওয়া ইযা ইবতাসামাত খুরিজা মান ফিহা উমুদুন কান্নুর আকবিলি লিমুহাব্বাতি ওয়া খিদমাতি আইয়ুহাল ফাদিলাতু তাহিরাতু আইনামা সাহিবুকি কামাইমুনাতা ওয়া ইয়াকুওয়াতা ওয়া রুবালাতা ওয়া ফাতিমাতা সাহাবিয়াতা রুকাইয়াতা বিনতিল আহমারি ওয়া লুশাতু বিনতু শামরাদিলা আকবিলু ইয়া বানাতা মুলুকিল জিন্নি শামআতা ওয়া দান হি ওয়া ইয়ার উতা আনি তুনা মাজজালা বাজজালা তারফকুব ইফআলু মা তু'মারুন। এটি ভালো করে মুখস্থ করে নিতে হবে। আমি আবারও একবার পাঠ করে শুনিয়ে দিচ্ছি। আকসামতু বিল কিসমাতি সুরিয়ানিয়্যি আলা মালিহাতিল কদ্দি ওয়াল মানজরি যাতাল হাসানি ওয়াল জামালিল্লাতি ইযা আসবালাত শা'রা দালালিহা সাতরা যাতিহা ওয়া ইযা ইবতাসমাত ইবতাসামাত খুরিজা মান ফিহা উমুদু কান্নুর আকবিলি লিমুহাব্বাতি ওয়া খিদমাতি আইয়ুহাল ফাদিলাতু তাহিরাতু আইনা সাহিবুক কামাইমুনাতা ওয়া ইয়াকুবাতা ওয়া রুবালাতা ওয়া ফাতিমাতা সাহিবিয়াতা ওয়া রুকাইয়াতা বিনতিল আহমারি ওয়া লুশাতু বিনতু সামরাদিলা আকবিলু ইয়া বানাতা মুলুকিল জিন্নি শামআতা ওয়াদানহিওয়া ওয়া ইয়ারউতা আনিতুনা মাজাজাল বাজাজাল তারকুব ইফআলু মা তু'মারুন। এ হলো মূল আজিমত বা মূল দোয়া। এটা আগে ভালো করে কয়েকবার পড়ে চর্চা করে তারপরে মুখস্থ করে নিতে হবে, যাতে কোনো ভুল না হয় এই আজিমাত পড়ার সময়। এই আমলের ফলে আপনার সামনে প্রকাশ হবে বিশাল আকৃতির এক সাপ। তাকে ভয় পাওয়া যাবে না এবং সে আপনার গলায় পেঁচানোর চেষ্টা করবে। আপনি ওই দোয়াটি বেশি বেশি পাঠ করতে থাকবেন, অর্থাৎ এই আজিমতটি পাঠ করতে থাকবেন, ফলে সে চলে যাবে। তারপর অতঃপর প্রকাশ পাবে আপনার সামনে অনেকগুলো পরী। প্রত্যেকের পোশাক হবে ইয়াকুত ও লাল রেশমির, আর তাদের হাতে থাকবে স্বর্ণ রূপার টাকা ভর্তি পাত্র। তারা আপনাকে বলবে, হে অমুক, তুমি ইহা গ্রহণ করো। আপনি উত্তর দিবেন না, কারণ তারা চলে যাবে। অতঃপর প্রকাশ পাবে সাদা এক মহিলা লুলুর মতো, তার হাতে থাকবে স্বর্ণের ব্রেসলেট, পায়ে থাকবে লাল ও সবুজ রঙের ইয়াকুতের পায়ের দুল। মোট কথা সাজসজ্জায় পরিপূর্ণ। তার সাথে থাকবে তার খাদেম। তার সৌন্দর্য আপনার দৃষ্টি কেড়ে নেবে। সে আপনাকে সালাম করবে। তার আওয়াজ এত মধুর, শোনার সাথে সাথে তার সাথে মুলাকাত করতে মন চাবে। সে চাবে আপনাকে বিবাহ করতে। খবরদার, এ কাজ কখনো করা যাবে না, কারণ তাকে বিবাহ করলে আপনি আর কোনো মেয়েকে বিবাহ করতে পারবেন না। এরপর আপনি তাকে শর্ত দিবেন জিনকে বশ করার আর মানুষকে বশ করার। অর্থাৎ ইনি হলো এক বাদশার মেয়ে, ইনি হলো এক পরী। এনার দিয়ে আপনি সব কিছুই করাইতে পারবেন। তবে আপনাকে প্রথমে ভয় দেখাবে, সাবধান থাকতে হবে। সাপ আকারে যখন আসবে তখন আপনি দোয়াটা পড়তে থাকবেন, কিন্তু ভয় পাওয়া যাবে না। দোয়া পড়তে থাকলে একসময় সাপ চলে যাবে। তারপরে অনেকগুলো পরীরা আসবে। এই পরীগুলো আপনাকে অনেকগুলো টাকা পয়সা আপনাকে লোভ দেখাবে। যদি আপনি ওটা ধরেন তাহলে তারা চলে যাবে, আর আসবে না, আর আপনার এই সাধনও হবে না।
আর টাকাটা না নেওয়াটাই বেটার, আপনি হচ্ছে উত্তম বস্তু পাবেন। এরপরে আপনি যখন দোয়া পড়তে থাকবেন তখন ওই পরীগুলো চলে যাবে। তারপরে একা একজন পরী আসবে, যিনি হলো মূল আপনার সাধনের পরী, তিনি আসবে। তিনি আসার পরে আপনাকে সালাম দিবে। তার চেহারা অনেক সুন্দর হবে, তার হাতে স্বর্ণের ব্রেসলেট থাকবে, কিন্তু তার দিকে মোহিত হওয়া যাবে না। সে আপনাকে বিবাহের প্রস্তাব দিবে, কিন্তু আপনি তাকে বিবাহ করবেন না। যদি করেন তাহলে আপনার কোনো মেয়েকে বিবাহ করতে পারবেন না। তার জন্য সাবধান, এই কাজ খুব সাবধানে করতে হবে সাধনা। আর যারা সাধন করতে চান অবশ্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যেখান থেকে বুঝবেন না সেখানে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি ধৈর্য ধারণ করে এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন যে আমি কোন ভিডিওটি দিই। আমি মূল বই থেকেই আপনাদেরকে কিতাব থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এখানে কোনো ধোঁকাবাজির বিষয় নেই, আমি যা কিতাব আছে সম্পূর্ণ সেটাই আপনাদের কাছে প্রকাশ করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার হয়তো কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আর যদি আমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চান আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01793030329। এই নাম্বারে আপনি ফোন দিতেও পারেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপেও আপনি মেসেজ করতে পারেন বা ভয়েস দিতে পারেন, কল করতে পারেন, সরাসরি কন্ট্যাক্টেও ফোন দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।